Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আর জানেন তো, ঘুম থেকে উঠেই দেখছি মা কিন্তু সবার প্রথমেই ঘুম থেকে উঠেছে। আর উঠে দেখছি যে মা কিন্তু ম্যাসিংয়ে বসে। তো তো সেই জন্য জিজ্ঞেস করলাম যে তুমি কখন উঠেছো? তো বলছে অনেকটা সকালেই উঠে গেছি। আজ যেহেতু হাটের মাল যাবে, মায়ের কিন্তু ওই চিন্তাতে কালকে রাত্রেবেলা একদমই ঘুম হয়নি। বলছে কখন মালটা শেষ করে দেবো। আর যখন কি বলুন তো, অন্য একজনের দায়িত্বের জিনিস যদি নিজের কাঁধে থাকে তাহলে কিন্তু একদমই ঘুম হয় না, যে কখন সেই মালগুলো কিন্তু দায়িত্ব করে তার কাছে পৌঁছে দেওয়া যায়। তো এদিকে দেখুন, আমি ঘুম থেকে উঠেই বাসি কাজে হাত লাগিয়ে দিয়েছি। সমস্ত রুমগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তারপরে এই সিঁড়িটাও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানেন তো, অন্যান্য দিনের থেকে আমাদের বাড়িতে ময়লাটা একটু পরিমাণে বেশি। ওই যে বললাম, কুর্তির সমস্ত কাটিংয়ের ছোটো ছোটো পিসগুলো কিন্তু কালকে রাত্রেবেলা অনেক রাত করে যেহেতু শোয়া হয়েছে আর ঝাড় দেওয়া হয়নি, তো সেই কারণে কিছু পিস ছিল, তো সেগুলোকে নিয়ে একেবারে ঝাড় দিয়ে কিন্তু বাইরেটায় ফেলে দিয়েছি। আর এরপরে কিন্তু বাইরেটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে আমার ঝাড় দেওয়া হয়েও গেছে। তারপরে এই যে ঘরে চলে এসেছি। আর ঘরে আসার পরে কিন্তু দুয়ার গোড়াতে গঙ্গার জলটা কিন্তু আমি ছিটিয়ে দিয়েছি। তারপরে গেটটা দিয়ে কিন্তু এধারে চলে এসেছি, কিছু বাসন আছে কালকের। কাল যেহেতু শনিবার ছিল, তো সেই কারণে আমিষ বাসন খুব একটা বেশি ছিল না। ওই নিরামিষের বাসনগুলো ওপরে ছিল, সেগুলো কিন্তু ধুয়ে দেবে দিদি বলল। আর এদিকে কয়েকটা আমিষ বাসন ছিল, রাত্রেবেলা তাতানকে খাওয়ানো হয়েছে সেই বাসন ছিল, আর কিছু সন্ধ্যেবেলা টিফিনের কিছু বাসন ছিল। এখন যেহেতু আমাদের মোটরটা খারাপ ছিল, তো সেই কারণে বেসিংয়ে তো আর বাসন ধোয়া যাচ্ছিল না, আর অত রাত্রেবেলা কিন্তু ইচ্ছে করছিল না কলতলায় এসে বাসন ধোয়ার, তো সেই কারণে সকালের ভরসায় রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন, একটা জিনিস ভরসা করে রেখে দিলে কিন্তু সেটার দায়িত্ব প্রচণ্ড পরিমাণে থেকে যায়। আর চলুন কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে।
আমাদের মেয়েদের জীবনটা বড্ড কঠিন, তাই না বলুন? একবারই রাজকন্যা থেকে আরেকটা বাড়ি কখন যে সুগৃহিণী হয়ে যায় একদমই বোঝা যায় না। ওই বাড়িতে কিন্তু এই সমস্ত কাজ কখনোই তারা করে দেখে না। আর কিন্তু এখন দেখুন সেই কাজগুলোকে কি সুন্দর মনের আনন্দে কিন্তু ভালোবেসে করে। আর কোনো জিনিস যদি ভালোবেসে করা হয় সেই জিনিসটা কিন্তু একদিন না একদিন কিন্তু সফলতা পায়। আর জানেন তো, সেই বাড়ির সমস্ত মানুষকে ভালোবেসে সেই মানুষের মন রেখে কিন্তু সমস্ত কাজ করতে করতে কখন জানেন তো রাজকন্যা তার বাবার বাড়ির সমস্ত জিনিসই ভুলে যায়। তখন তার শুধু একটাই জিনিস মনে পড়ে, সে এখন যেখানে বাস করছে সেটাকেই তার রাজপ্রাসাদ হিসেবে গড়ে তুলতে হবে। একজন মেয়েই পারে যে তার কুঁড়ে ঘরটাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে রাজপ্রাসাদ করতে। চলুন, অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করলাম। এই যে এদিকে বাসনটা ধুয়ে কিন্তু ছাদে চলে এসেছি ঠাকুর ঘরটা কিন্তু খুলতে। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো ঠাকুর ঘরটা এখনও খোলা হয়নি, তো সেই কারণে। তো তারপরে নিচে গিয়ে স্নান সেরে কিন্তু একেবারে কিছু জামা প্যান্ট ছিল কেচে দেওয়া হয়েছে। যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, তো সেই কারণে জামা প্যান্টের পরিমাণটা কিন্তু একটু বেশিই ছিল। তো এদিকে জামা প্যান্টগুলো কেচে কিন্তু স্নান সেরে ছাদে চলে এসেছি। একেবারে ঠাকুর প্রণামও করে নেবো আর ছাদে সমস্ত জামা প্যান্ট কিন্তু মেলে দেবো। এদিকে জামা প্যান্টগুলো মেলে এই যে নিচে আসার পরে মা বলল আজকে কিন্তু একটু শাকটা বেছে দাও তো, যেহেতু আমার হাজব্যান্ড শাক খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো সেই কারণে শাক বেছে কিন্তু কলতলায় চলে এসেছি, শাকটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ওই যে দেখছেন ওই সাইডে দুটো জামা প্যান্ট, এগুলো হাজব্যান্ডের অফিসের জামা প্যান্ট, সেভাবে ভালো করে ভেজে নিই, তো সেই কারণে সকালবেলা আর কাচতে পারিনি। এই যে কিছুক্ষণ পরে কিন্তু কেচে দেবো। আর যেহেতু মার্কেট লাইনে জব, তো অনেকটা বেশি কিন্তু ধুলোটা জামার উপরে পড়ে, আর যেহেতু সাদা জামা তো অনেকক্ষণ টাইম লাগে কাচতে, তো ওই কারণেই কিছুক্ষণ আমি কিন্তু সমস্ত জামা প্যান্টগুলো ভিজিয়ে দিই। খেয়ে শাক বাছতে বাছতে দেখছি হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে, তো সেই কারণে তাতানো যেহেতু উঠে গেছে, এরপরে ঘরে চলে এসেছি, বিছানাটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। তখন বাজে প্রায় ওই নটার মতন, অনেকটা বেলা হয়ে গেছে বিছানাটা গোছাতে। তাই হাজব্যান্ডকে বারবার করে বলছি একটু তাড়াতাড়ি তো উঠতে পারতে, দেখো বাইরে কতটা রোদ পড়েছে। আর এখন জানেন তো গরম একেবারে পড়ে গেছে, কিন্তু তারপরেও রাতের দিকে ওই একটু ঠান্ডা লাগে বলে এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু রেখেছি। আর জানেন তো ব্ল্যাঙ্কেটগুলো সমস্ত কিছুই তুলতে হবে, একার হাতে তো তুলতে পারছি না, তো সেই জন্য এই ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু ওই যে রাখাই থাকছে আর প্রত্যেকটা দিন গোছানো হচ্ছে। খাটের একটা সাইডে থাকে তো, তাই ঘুমানোর সময় কিন্তু এলোমেলো হয়ে যায়। আর আমি আর তাতান যেদিন ঘুমাই সেখানে তো বেশি একটা জায়গা লাগে না, তো সেই দিনকে কিন্তু ঠিকঠাকই থাকে। গিয়ে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, আর দেখুন ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু আমার গোছানো হয়ে গেছে। এরপরে যেখানে জিনিস সেখানে রেখে দেবো। আর এই যে প্রথমে বিছানাটা ঝেড়ে নিয়েছি, তাহলে কি হবে বলুন তো, আর ময়লাটা না ওই কোণটাতে থাকবে না।
সকালে রান্নাবান্না হয়ে গেছে, আর মাই আজকে সকালে রান্নাবান্নাটা কিন্তু করেছে। তারপরে এই যে শাক করেছিল আর সজনে ডাঁটার একটা পোস্ত করেছিল, এই দিয়ে কিন্তু আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে কিন্তু সমস্ত বাসন টাসন কিন্তু মেজে দিয়েছি। আর জানেন তো আজকে একটা সুখবর, মানে এই যে মোটরটা বলছিলাম না কয়েকদিন ধরে যে খারাপ ছিল খারাপ ছিল, সেটা আজকে কিন্তু এই যে মোটরে মিস্ত্রি এসেছিলো কিছুক্ষণ আগে, তো সেটাই ঠিক করে দিয়েছে। আর দেখুন বেশ ভালোভাবে কিন্তু বাসন টাসনগুলো বেসিংয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এই হাজব্যান্ড বাজার চলে গেছিলো আর বাজার থেকে চলে এসেছে। আর আগের দিন যেহেতু ফলটা এনেছিলাম তো ওকে বললাম কি একটু দেখো তো মাখা করে যে কীরকম খেতে লাগে। আর আপনারা কিন্তু জানাবেন যে এই ফলটার নাম, আমিও কিন্তু এখনও পর্যন্ত জানি না। ওই দোকানদারটা একবার বলেছিল আর এখন কিন্তু মনে নেই। আর জানেন তো ফলটা এতটা পরিমাণে টক লাগছিল, মানে কয়েকটা চামচ খাওয়ার পরে মানে পুরো মুখটাই টক হয়ে গেছিলো। ওই কারণে না খুব একটা বেশি না খাওয়া হয়নি, অনেকটাই ফেলা গেছে। এদিকে মাছ কিন্তু ধুয়ে দিয়েছে দিদি, আর তারপরে মাছটাও কিন্তু বসিয়ে দিচ্ছি। আজকে ভোলা মাছের ঝাল করব। আর একটা জানেন তো মানে আজকে সুখবরের উপরে সুখবর, আজকে হাজব্যান্ড বলছে চাঁদা মাছটা ওই রান্না করে দেবে। তাই ভাবলাম বেশ ভালো হলো, আমাকে একটা মাছ রান্না করে কিন্তু রান্নাঘরে সমস্ত কাজবাজ করে বেরিয়ে আসতে পারবো তাড়াতাড়ি। তো বলছে তোমরা জানো আমি দু মিনিটের মধ্যে রান্না করব। তাই কিছুক্ষণ আমি আর দিদি কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে বেশ কিছুক্ষণই হাসি ঠাট্টা করলাম। তো দেখুন ও কিন্তু সত্যি খুব হার্ডলি হলে দশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছে। সমস্ত মাছগুলো কিন্তু মশলা টশলা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছিল। তারপরে কিন্তু এই যে কড়াইয়ে ঢেলে দিচ্ছি। আর আমি একটা সাইডে কিন্তু ভোলা মাছ কিন্তু ভেজে নিচ্ছি। আমিও ভোলা মাছের ঝাল করব, বেশিক্ষণ কিন্তু আজকে রান্নাটা করতে হবে না। ভোলা মাছের ঝাল করতে বেশিক্ষণ লাগে না, হালকা ওই যে মাছটা ভেজে নিয়েছি, তারপরে কড়াইয়ের মধ্যে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর কয়েকটা টমেটো ফোড়ন দিয়ে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবো। যতক্ষণ টমেটোটা হালকা গলে না যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। আর তারপরে মশলা দিয়ে দিলাম, হলুদ জিরের গুঁড়ো দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল না ছাড়ে। তো এই যে দেখুন প্রথমবার কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আর একটুখানি জল দিয়ে কিন্তু আমি কিন্তু ভালোভাবে কষিয়েছি। আর জানেন তো জিরের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম তখন, তো সেই কারণে দিদি আবার উপর থেকে জিরের গুঁড়োটা এনে দিয়েছে। আর এই যে জিরের গুঁড়োটা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেলে প্রত্যেকটা ভোলা মাছ কিন্তু আমি এই হালকা হাতে কিন্তু ছেড়ে দিয়েছি। আর একটু সামান্য জল দিয়ে কিন্তু ওই দশ থেকে পনেরো মিনিটের মতন কিন্তু আঁচে রেখে দেবো।
হালকা আছে কিন্তু, তাহলেই বেশ সুন্দর করে ভোলা মাছটা মাখো মাখো হয়ে হয়ে যাবে। এখনও ঝাল মাছ যতক্ষণ না মাখা মাখা না হয় ততক্ষণ কিন্তু খুব একটা টেস্ট লাগে না। আর আজকে জানেন তো দুটো মাছই বেশ সুন্দর খেতে হয়েছে। ওদিকে হাজব্যান্ডের মাছ কিন্তু আমার আগে হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, আর খেতেও জানেন তো খুব টেস্টি হয়েছিল। আমরা তো মানে অবাক হয়ে গেছি এত তাড়াতাড়ি এত সুন্দর মাছ কী করে রান্না করলো। আমার হাজব্যান্ড কিন্তু আমার থেকেও বেশ সুন্দর রান্না বান্না করে। মানে দেখুন আমরা তো মেয়ে মানুষ, আমরা রান্নাবান্নাটা ওই হালকা পাতলা যেটুকুই পারি সেটুকু করি, কিন্তু উনি ছেলে মানুষ হয়েও যে এত সুন্দর রান্না করে কিন্তু খুব ভালো হয়। আর এই যে দেখুন ভোলা মাছটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল, আর তারপরে চাঁদা মাছটা তো মানে অসাধারণই হয়েছিল। এদিকে সমস্ত রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, তারপরে গ্যাসটা কিন্তু মুছে নেব। আর জানেন তো যারা আমাদের পুরনো ভিউয়ার্স, মানে যে সমস্ত বন্ধুরা, তা আপনারা জানেনই যে আমাদের রান্নাবান্না করার পরে কিন্তু গ্যাসটা কিন্তু বেশ ভালো করে কিন্তু মুছে নিতে হয়। অনেক সময় হয়তো নিরামিষ রান্নাবান্না হয়, সেই জন্য আগে ভালো করে গ্যাসটাকে মুছে নিই। তাহলে কি বলুন তো একটা নিশ্চিন্ত থাকা যায় যে গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আর আমরা প্রত্যেকটা দিনের গ্যাস কিন্তু যদি দুবেলায় রান্নাবান্না হয় তাহলে দুবেলায় কিন্তু মুছে ধুয়ে রেখে দিই। এদিকে বেসিংয়ে কিন্তু অনেকগুলো বাসন পড়ে রয়েছে। চলুন বেসিংয়ের বাসনগুলো ধুতে ধুতে আপনাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করা যাক। মায়ের ডোলা বিশ্বাস দিয়ে লিখেছে, দিদি ভাই তোমার পরিবারে কিন্তু চলে এলাম, বেশ সুন্দর লাগলো, thank you দিদি ভাই। পূজাদি লিখেছে যে ভিডিওগুলো বেশ ভালো লাগলো আর নোটিফিকেশান পেয়েই কিন্তু চলে এসেছি তোমার পরিবারে, thank you দিদিভাই, এইভাবেই কিন্তু আস্তে আস্তে আমাকে সাপোর্ট করার জন্য। রোমা ব্লগ দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা তোমার, thank you দিদিভাই। রূপা সাহা দিয়ে দিয়ে লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটি। রূপা সাহা দি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই কিন্তু আমার পাশে থাকার জন্য। অনেক আগে থেকে তুমি আমার ভিডিও দেখো, অনেক ভালোবাসা দাও, আর আমার তরফ থেকেও কিন্তু তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। তো এদিকে দেখুন বাসন ধোয়া কিন্তু আমার হয়ে গেছে, বাসনগুলো কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। এরপরে বেসিংটাও ভালোভাবে ধুয়ে নিলাম। ওই যে বললাম দু তিন দিন বেসিংয়ে ইউজ করা হয়নি তো, তাই কিন্তু লাল লাল একটা চটা দাগ পড়ে গেছিলো, তো সেই কারণে সাবানটা দিয়ে কিন্তু ভালোভাবে বেসিংটা ধুয়ে ওই টাইলসগুলোও কিন্তু মুছে দিয়েছি। আর এদিকে অ্যাকোয়াগার্ডটা কিন্তু ছেড়ে দিয়েছি, একটু সময় লাগে তো অ্যাকোয়াগার্ডের জলগুলো ভরতে, তো সেই কারণে একটা ছচপান দিয়ে দিয়েছি বেসিংয়ের ওপরে। তো ছচপানের মধ্যে জলটা ভরে নেবে, আর এরপরে কিন্তু জলটা ভরে নিতে খুব সুবিধে হবে। এদিকে অ্যাকোয়াগার্ডটা ছেড়ে প্রথমে কী করলাম, ঘরটা মুছে নিয়েছি। তাহলে একটা একটা করে কাজ কমপ্লিট করে রাখলে কিন্তু এরপরে অনেকটা বেলাও হয়ে গেছিলো খাবার দেওয়ার জন্য, তো তাহলে আর দুশ্চিন্তা থাকবে না যে কাজগুলো হয়নি খেতে দেবো কীভাবে।
তো এদিকে জলটা ভরে নিচ্ছি, সবার খাবার সময় হয়ে গেছে। তখন প্রায় বাজে কিন্তু পৌনে তিনটে। আর রবিবারের দিনগুলো জানেন তো আমাদের বাড়িতে অনেকটা দেরি করেই খাওয়া দাওয়াটা হয়, মানে বাজার থেকে মাছটা আনতে আমাদের সাড়ে এগারোটার মতন বেজেই যায়। আর রবিবার একটা দিনই তো ছুটি দিন, সেদিন হাজব্যান্ড একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ওই কারণে। এইদিকে দেখুন বাবার খাওয়া হয়ে গেছে। বাবা বললো আমার খিদে পেয়ে গেছে, আমাকে যা আছে সেটা দিয়ে ভাত দিয়ে দাও। বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেই কারণে টেবিলটা মুছে নিয়েছি। এরপরে তো হাজব্যান্ডও খেতে বসবে, আমরাও খেতে বসে যাবো। এদিকে আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জানেন তো টেবিলে আর খাওয়া দাওয়া হয়নি, ওই সামনের রুমে টিভি রুমে খাওয়া দাওয়া হয়েছে। আজকে খেলা চলছে তো সেই কারণে হাজব্যান্ড বলছে আমাকে এখানেই খেতে দিয়ে দাও। আর আমরাও ভাবলাম তাহলে একটা জায়গায় খেয়ে নিই। তো দিয়ে খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে এই যে কিছু জামা প্যান্ট ছিল সেগুলোকেই ঘরে তুলে নিচ্ছি। আর আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলে যাবেন না, আর একটা করে কিন্তু লাইক দিয়ে পাশে থাকবেন।